মাদারীপুরের শিবচর পৌর শহরে নির্মাণাধীন বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্টের কাজ এখন শেষ পর্যায়ে রয়েছে। এই প্ল্যান্ট থেকে বর্জ্য প্রক্রিয়াজাত করে তৈরি করা হবে জৈব সার ও জ্বালানি তেল। সরকারি অর্থায়নে জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের আওতায় এবং শিবচর পৌরসভা ও উপজেলার নিরাপদ পানি ও স্যানিটেশন ব্যবস্থা সম্প্রসারণ ও উন্নয়ন প্রকল্পের অংশ হিসেবে এই প্ল্যান্ট নির্মাণ করা হচ্ছে। চলতি বছরেই এর কার্যক্রম শুরু হওয়ার সম্ভাবনা রয়েছে। স্থানীয়দের আশা, এই প্রকল্প চালু হলে বদলে যাবে শিবচর পৌর শহরের চিত্র। শহর হয়ে উঠবে পরিচ্ছন্ন ও পরিবেশ বান্ধব। কর্তৃপক্ষ জানিয়েছে, এই প্লান্ট থেকে উৎপাদিত জৈব সার ও জ্বালানি তেল স্থানীয়রাই কিনতে পারবেন তুলনামূলক কম দামে। এতে প্রতি বছর সাশ্রয় হবে কোটি কোটি টাকা। মাদারীপুরের শিবচর পৌর শহরের চরশ্যামাইল গ্রামের ৩ একর জমির উপর নির্মিত হচ্ছে সমন্বিত বর্জ্য ব্যবস্থাপনা প্ল্যান্ট। পৌর শহরের ১২টি ওয়ার্ডের বাসাবাড়ি থেকে প্রতিদিন যেসব আবর্জনা সংগ্রহ করা হবে, সেগুলো পৌর কর্তৃপক্ষের মাধ্যমে এই প্ল্যান্টে এনে প্রক্রিয়াজাত করা হবে। এরপর সেই বর্জ্য থেকে তৈরি হবে জৈব সার, আর প্লাস্টিক জাতীয় বর্জ্য থেকে সংগ্রহ করা হবে জ্বালানি তেল। প্রকল্পটির নির্মাণ কাজ প্রায় শেষ পর্যায়ে রয়েছে বলে জানিয়েছে ঠিকাদারি প্রতিষ্ঠান টার্ন।
সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট এবং ফিকাল স্লাজ ম্যানেজমেন্টের কাজ করতেছি। এই শিবচর এলাকায় যত বর্জ্য আছে যত্রতত্র, সে বর্জ্যগুলো কালেক্ট করে আমরা এখানে কম্পোস্ট প্লান্টে এবং ডাইং বেডের মাধ্যমে প্রক্রিয়াজাত করে এটা একটা জৈব সার তৈরি করব। সেই জৈব সারটা আমরা আবার ডিপার্টমেন্টের মাধ্যমে এখানকার যে কৃষক আছে এই এলাকায়, সেই কৃষকদের মাধ্যমে এটা দেওয়া হবে।
কর্তৃপক্ষ জানিয়েছে, নির্মাণ কাজ শেষ করে প্ল্যান্টটি চালু করতে পারলেই শিবচরের চিত্র বদলে যাবে। তখন এসব বর্জ্য আর আপদ নয়, বরং সম্পদে পরিণত হবে। বর্জ্য প্রক্রিয়াজাত করে তৈরি করা হবে জৈব সার ও জ্বালানি, যা শুধু পরিবেশ রক্ষা নয়, কর্মসংস্থানেরও সুযোগ সৃষ্টি করবে অনেক মানুষের জন্য।
জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের মাধ্যমে আমরা শিবচর পৌরসভায় একটি ইন্টিগ্রেটেড ওয়েস্ট ম্যানেজমেন্ট প্ল্যান্ট স্থাপন করছি। এই প্ল্যান্টটি চালু হলে এর মাধ্যমে শিবচর পৌরসভায় অভ্যন্তরে যে কঠিন বর্জ্য এবং মানবসৃষ্ট যে বর্জ্য, এটার ব্যবস্থাপনা করা সম্ভব হবে। এর মাধ্যমে শহর পরিষ্কার পরিচ্ছন্ন রাখা সম্ভব হবে এবং
স্থানীয় বাসিন্দারাও আশা করছেন, প্লান্ট থেকে উৎপাদিত জৈব সার কম দামে সংগ্রহ করতে পারবেন তারা। ফলে সহজ হবে চাষাবাদ, ফসল উৎপাদন বাড়বে, কমবে খরচও।
ময়লা আবর্জনা যেগুলো থেকে যায় আমাদের ওতে অতিরিক্ত ক্ষতি, পরিবেশ দূষণ করতে, সেগুলো নির্মূল করার জন্য একটা সুন্দর একটা পরিবেশ তৈরি করে দেবে।
তো এই এলাকায় এরকম একটা প্রজেক্ট হয়ে এখানে মানুষজনই খুব, আমরা খুব আনন্দিত যে এই প্রজেক্টগুলা এখানে যে বাসাবাড়ির যে ময়লা আবর্জনা আছে ওইটা এনে প্রতিক্রিয়া করে এখানে জৈব সারের রূপান্তর হবে। জৈব সার আমরা ফসলি জমিতে ব্যবহার করতাম এবং কি ব্যবহার করার পরে এটা আমাদের আবার এখানে অনেক মানুষজন এখানে কর্মজীবন ইয়ে কাজ করতে পারবো।
এটা ময়লা থেকে সার হবে, তো এদিক দিয়ে অনেকটাই সুবিধা হবে, দেখা যায় শিবচরের অনেকটা উন্নতি হবে আরো।
Bangladesh সরকারের অর্থায়নে এবং জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের বাস্তবায়নে ইন্টিগ্রেটেড ওয়েস্ট ম্যানেজমেন্ট ফেসিলিটি প্রকল্পের আওতায় ১২.৫ কোটি টাকা ব্যয়ে এই প্রকল্পটি নির্মাণ করা হচ্ছে। কর্তৃপক্ষ জানিয়েছে, প্রকল্পের নির্মাণ কাজ শেষ হবে চলতি বছরেই।